1000 লেবু, যেটার দাম নিছে 2200 টাকা। এবং গাইজ আজকে আমরা শুধু 1000 লেবুই কিনিনি, এইখানে যদি দেখেন 1000 লেবুর সাথে 240 টাকার বরফ আছে এবং তার সাথে 1400 টাকার চিনি কিনেছি আমরা। আর গাইজ এর সাথে বিট লবণ নেওয়া আছে 100 টাকার। আর ডেকোরেটর থেকে সামান্য কিছু টাকা দিয়ে আমরা ভাড়া করে ড্রাম কিনছি অ্যান্ড বাদ বাকি সবকিছু কিনছি। আজকে আমার সাথে জ্যাকি এবং অন্যান্য ছোট ভাইরা আছে। আর আজকে আমাদের টার্গেট মোটামুটি 1 থেকে 2000 মানুষের এই গরমের মধ্যে লেবু শরবত খাওয়ানো। এখন গাইজ আমরা বাইরে কোথাও যাই নাই। আগের দিন যখন পানির বোতলে পানি দিয়েছিলাম তখন সবাই বলেছিল যে ভাই পানির বোতলের দাম অনেক বেশি লাগতেছে, কিন্তু মানুষ পানি কম পাচ্ছে, আবার এটা ঠান্ডাও না। তো আজকে আমরা ডিরেক্টলি গাইজ বরফের দোকান থেকে যেটা খাওয়ার বরফ সেইটা নিয়ে আসছি। দেন লেবু কাটা চলতেছে, এই পাশে লেবু চিপা চলতেছে, সম্পূর্ণ নিজে হাতে বানানো লেবুর শরবত। আজকে দেখা যাক আমরা কুষ্টিয়ায় কতগুলো মানুষের মাঝখানে পৌঁছায় দিতে পারি। অ্যান্ড রাইট now যদি আপনাদেরকে আমি বলি, কুষ্টিয়াতে তাপমাত্রা 42.5 ডিগ্রী সেলসিয়াস এবং যদি পিছনের দিকে দেখাই আপনারা জাস্ট রোদের তাপটা বা তেজটা কল্পনা করতে পারবেন। ওই পাশে আমার বন্ধু হৃদয় বসে আছে, ওই দেখেন তাকাইছে, বলেছি সাথে সাথে তাকাইছে। তো যাই হোক, আমরা সবাই মিলে আজকে এই শরবতটা কুষ্টিয়াবাসীর মধ্যে যতটুকু পারি বিতরণ করবো। এবং আমাদের টার্গেট হচ্ছে রাস্তায় চলা পথচারী, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, যে যার ইচ্ছা এসে আমাদের কাছ থেকে শরবত খাইতে পারবে। এই যে ড্রাম দেখতেছেন গাইজ, আমরা মোটামুটি ভাবে দুইটা ড্রাম এখান থেকে ডেকোরেটরের দোকান থেকে ভাড়া করছি। যদি এদিকে আগায় আসেন, এখানে কি ট্যাঙ্ক গুলানো হয়েছে? তো গাইজ ট্যাঙ্ক আর লেবু এর মধ্যে অলরেডি দেওয়া আছে, আমরা চিনিও দিব, দেন বরফটা দিয়ে ভ্যান নিয়ে বড় সড়ো একটা ব্যানারে লিখে দেবো ফ্রি শরবত সবার জন্য, যার পানি পিপাসা লাগবে তার কাছে আমরা পৌঁছায় দেওয়ার চেষ্টা করবো আমাদের লেবু শরবত। আর গাইজ একটা বড় বিষয়, আমরা যখন এই কার্যক্রমগুলো করি, যখন যে কার্যক্রম আসে মানুষ বলে ভাই পানি দিয়ে জান্নাতে চলে যাচ্ছে, আরে ভাই গাছ লাগায় জান্নাতে চলে যাচ্ছে। ভাই পানি দিয়েও কেউ জান্নাতে যাবে না, গাছ লাগায়ও কেউ জান্নাতে যাবে না। বাট আমি করতেছি, আপনি করতেছেন না, আপনি আমার করাটাকে নিয়ে মজা করতেছেন, এটুকুই হচ্ছে পার্থক্য। এবং আমরা বা আমি যে করতেছি এই করাটার উদ্দেশ্য কি জানেন? আমরা যুব সমাজ, আমরা যে কিছু করতে পারি, কিছু করার ক্ষমতা আছে বা আল্লাহ আমাদেরকে যতটুকু ক্ষমতা দিয়েছে আমরা সেটাকে ব্যবহার করতেছি, এবং সেটা দেখে যেন আপনারাও আমাদের মতো আপনাদের এলাকা, পাড়া, মহল্লা, গ্রাম, শহরে নিজেরা করেন, সেই কাজে আপনাদেরকে উদ্বুদ্ধ করা এবং আমরাও যে বসে নেই সেটা দেখানোর উদ্দেশ্যে ভিডিওগুলো বানানো। সো যাদের খারাপভাবে নেওয়ার তারা খারাপভাবে নিতে থাকেন, আমরা আমাদের মতো গাইজ লেবুর শরবতটার প্রসেসিং শেষ করে কুষ্টিয়ার উদ্দেশ্যে বের হয়ে যাব। অ্যান্ড লেবুগুলো আমরা নিজে হাতে বেছে বেছে নিয়ে আসছি guys, each and every one. আর লেবুর দোকানে গেলে যে লেবুগুলো পাওয়া যায় বড় বড়, ওইগুলা শরবত বানানোর জন্য উৎকৃষ্ট বা ভালো ঠিক আছে, কিন্তু এই লেবুগুলোর সাইজ ছোট হইলেও আমরা কেটে দেখে নিয়ে আসছি, যথেষ্ট পরিমাণ পানি আছে। সো চলেন প্রসেসিংটা সিনেমাটিকে দেখে নেন, তারপর যখন এখান থেকে বের হবো তখন।
আমাদের শরবত এক ড্রাম কমপ্লিট হয়ে গেছে। ড্রামটা ওইখানে কার্যক্রম চলছে। আমরা অবশ্যই এখন শরবত বিতরণের কার্যক্রমটা শুরু করতে যাচ্ছি।
সো গাইজ আমাদের 2 ড্রাম শরবত বানানো শেষ, এখন উপরে তুলো। তো গাইজ আমাদের এই ড্রাম এখন ভ্যানে তুলতেছি, সামনেতে ভ্যান ধর, ভ্যান ধর, ভ্যান ধর, ভ্যান ধর, ভ্যান ধর, ভ্যান ধর। গাইজ মোটামুটি 2 ড্রাম আমাদের শরবত শেষ, 1 ড্রাম আমরা ভ্যানের উপরে তুলে ফেলছি, আর এক ড্রাম এই যে এই পাশে বাকি আছে, এই ড্রাম তোলার ব্যবস্থা করব। ভাইয়া তুমি চলে যাও, তুমি সরে যাও, সরে যাও। ছোট মানুষ এসে দেখা যাচ্ছে ওর গার উপর পড়ি যা, ওই যা হয়ে যাবে তখন। তানভীরের হাতে ফেলাস না, মেলা ভারী এটা।
এটা ভারী কিন্তু। হ্যাঁ তোলো, 1 2 3 তোলো, সবাই হাত দাও, নিচে হাত দাও, এই একদিক তোলো।
হ্যাঁ নিচে হাত ঢুকাই দিয়ে টান ধরো, এই এক জিনিস তুলতে
নিচে নিচে আস্তে আস্তে।
দেখি তোলো, দেখি তোলো, পড়ে না জানে। এবার টানি তোলো। মোটামুটি ভাবে 2 ড্রামই তোলা শেষ, আমরা সবাই বের হবো গাইজ। আর আমাদের স্লোগান থাকবে একটাই, ফ্রি শরবত সবার জন্য। চলেন আজকে কুষ্টিয়াতে 1 থেকে 2 হাজার মানুষের শরবত খাওয়ানো যাক। 2 ড্রাম শরবত রেডি। আমরা সরকারি কলেজ থেকে বেরোই, আমাদের আজকে টার্গেট থাকবে হচ্ছে বাবর আলী গেট থেকে শুরু করে ওইদিকে শহরের মধ্যে সিঙ্গার মোড়, দেন 5 রাস্তার মোড়, 4 রাস্তার মোড় হয়ে মজমপুর, তারপর চোরাস। এর মাঝখানে যে যেভাবে যেখান থেকে শরবত খাইতে চাই সবাইরে welcome. চারিপাশে ফ্রি শরবত সবার জন্য লেখা থাকবে। সো আশা করি আজকে মানুষের তৃপ্তি সহকারে শরবত খাইতে পারবো। কাছ থেকে গ্লাস নিয়ে কাকা দুজনে দিয়াই।
গরমে আপনারা শরবত খান, আল্লাহর কাছে দোয়া করি, খুব শরবতটা খুব ভালো হয়েছে, ইনশাল্লাহ ভালো থাকবেন। আপনাদের জন্য সবার জন্য দোয়া করি।
তো গাইজ প্রায় 2000 মানুষকে শরবত খাওয়াইতে পারছি আজকে আমরা। আমি তো ধরছিলাম যে আমরা 1000 মানুষকে শরবত খাওয়াইতে পারবো, তবে দিতে দিতে আল্লাহ এতটা রহমত করছে মানে বোঝাইতে পারবো না। এমনটা হয়েছে যে আমি দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি, কারে কোন গ্লাসে কিভাবে দিতেছি আমার এটা কোনো দিক ঠিক ছিল না। তবে শেষ পর্যন্ত আমাদের 2 ড্রাম শরবতই শেষ হয়ে গিয়েছে। আমার টোটাল খরচ হয়তো 5000 টাকা মতো হয়েছে, বাট 5000 টাকায় 2000-2500 মানুষের যে শান্তি দেখতে পাইছে এইটা আমার কাছে অনন্য। আর আমি নিজেও গাইস সারা শরীর আমার এখন আঠা আঠা হয়ে আছে। তো আপনারা দোয়া করবেন, সাথে থাকবেন, আর কিছু চাই না। আর মানুষ যদি বলে লোক দেখানো, তবে আমি সব থেকে বড় লোক দেখানোওয়ালা মানুষ হইতে চাই। মানুষ যদি বলে ভালো কাজ, তবে সব থেকে বড় ভালো কাজ করা মানুষ হইতে চাই। আর আমার সাথে আজকে যারা ছিল, জ্যাকি, রনি, তানভীর, সাইফ, ওদের সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ, কারণ ওরা যে পরিশ্রম দিছে এই পরিশ্রম টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না।
এই আস্তে আস্তে।
তো আপনারা জ্যাকির পেজটা সাপোর্ট করে দিয়েন, আমাদের সাথেই থাকেন। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো এক ভালো কাজে। আল্লাহ হাফিজ গাইজ।